শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় গুরুতর আহত পানিহাটির বাসিন্দা। গতকাল সকাল 9টা নাগাদ শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রাঙাপানি স্টেশনের কাছে মালগাড়ির ধাক্কায় বড়সড় দুর্ঘটনার কবলে পড়ে। আহত হন বহু যাত্রী। পানিহাটি পৌরসভার অন্তর্গত ঘোলাতীর্থ ভারতের এলাকার বাসিন্দা পার্থসারথী মণ্ডল, তিনি গুরুতরভাবে আহত হন। ইতিমধ্যেই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতালে চিকিৎসাধীন। আর এই খবর বাড়িতে পৌঁছতেই পরিজনরা দুশ্চিন্তায় ভেঙে পড়েন। আরএমএস কোম্পানিতে কর্মরত ছিলেন পার্থসারথী মণ্ডল। কর্মসূত্রে শিলিগুড়িতে থাকতেন। ছুটিতে পরিবারের সাথে দেখা করতে আসছিলেন, আর তার মধ্যেই মাঝপথে ট্রেন দুর্ঘটনার কবলে পড়লেন তিনি। ইতিমধ্যেই পরিবারের লোকজন খোঁজ খবর পেতে ছুটে গিয়েছেন উত্তরবঙ্গের উদ্দেশ্যে। বারবার ট্রেন দুর্ঘটনার চিত্র যে উঠে আসছে, সেই প্রসঙ্গে আহত যাত্রী পার্থসারথী মণ্ডলের পরিবারের লোকজন ক্ষোভ প্রকাশ করেন।
আমরা এখনও দাদা আতঙ্কিত আছি। যতক্ষণ আমার বাড়ির লোকরে না দেখতে পাচ্ছি ততক্ষণ আমাদের এখনও আমরা না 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 দাদা, কোনো যোগাযোগ হয়নি।
ফোনে যোগাযোগ হয়েছে আপনার স্বামীর সাথে? আচ্ছা, উনি কোথায় চাকরি করতেন?
উনি আরএমএসে চাকরি করে।
আচ্ছা,
এখন উনি শিলিগুড়িতে চাকরি ইয়েতে
কজন গেছিলো একসাথে?
একসঙ্গে দাদা আমরা আপাতত ফিরছিল তিনজন, একজন ডেট, একই অফিসে চাকরি করে,
ফিরছিল আর কি? তিনজন ফিরছিল, তিনজনই একই অফিসে চাকরি করে? আচ্ছা, তার মধ্যে
একজন ডেট হয়েছে।
একজন মারা গেছে, তার নাম জানেন যে মারা গেছে?
হ্যাঁ, না দাদা আমি বলতে পারবো না, আর একজনেরও নাম বলতে পারবো না।
আচ্ছা, আর আরেকজন? আচ্ছা, আপনার স্বামীর সম্বন্ধে মানে কতটুকু তথ্য পেলেন?
যেটুকু পেলাম যে
লোকাল বা প্রশাসন সাহায্য করছে, যোগাযোগ করিয়ে দিচ্ছে কিছু?
সবাই মানে সবাই ইয়ে করছে দাদা।
আচ্ছা, আপনার স্বামীকে আনতে বেরিয়ে যায় মানে এখানে আপনার এখান থেকে লোক গেছে?
এক হ্যাঁ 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 দাদা গেছে,
আচ্ছা, কি নিয়ে গেছে?
এই টাটা সুমো গেছে, একটা অ্যাম্বুলেন্স গেছে
কলকাতায় ফিরিয়ে আনার জন্য।
কলকাতা ফিরিয়ে আনার জন্যে না। এখন এরা গেছে, আমার বাড়ির লোক কেমন আছে দেখবে। এখন সরকার অফিসের লোক যে ব্যবস্থা করবে সেটাই হলো,
এই ধরনের ট্রেন দুর্ঘটনার ক্ষেত্রে কি বলবেন?
আর বলার কিছু নেই। এরম পরিবারে তো কত মানুষই মরছে, এর তো কোনো ব্যবস্থা করছে না। আমার মতন তো অনেকেই আছে দাদা।
কতটা আতঙ্কিত তাহলে এই মুহূর্তে যায়?
আতঙ্ক তো এখন যারা দূরে যাচ্ছে সব দিনই আতঙ্ক থাকবে। এরম তো ওকে আবারই তো পাঠাবে, সে তো বিশালই আতঙ্কই আমরা পরিবার থাকবো।
আপনার নাম?
আমার নাম শম্পা মণ্ডল, পার্থসারথী মণ্ডল।
আপনার স্বামীর নাম?
খুবই আতঙ্কিত। এইরকমভাবে হতে থাকলে তো বাড়ির লোক সবসময় আতঙ্কিত হতে থাকবে না?
আচ্ছা, কবে গেছিল আপনার দাদা?
এর মধ্যে
কালকে গেছে। কালকে কত তারিখ গেছে?
হ্যাঁ,
কালকে কত?
আজকে 16-17 তারিখ,
16 তারিখে গেছে।
আচ্ছা, আবার
16 তারিখ।
আজকে ফেরার কথা।
আপনার দাদার সাথে যোগাযোগ হয়েছে? ফোনে কথা বলতে পেরেছেন?
না না না, আমার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি।
এমনি রেলের দপ্তরের থেকে আপনার দাদার সাথে কোনো যোগাযোগ করিয়ে দেয়নি?
না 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 না
না না,
কেউ কোনো রকম যোগাযোগ করিয়ে দেয়নি?
না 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 না,
কোনো রকম যোগাযোগ।
আপনারা কি করে জানতে পারলেন আপনার
আমরা তো টিভিতে দেখে এই সমস্ত খবর এসে পেলাম।
জানি ও ওই ট্রেনে ফেরে।
তারপর আপনারা নিজেরাই যোগাযোগ করলেন?
হুম হুম।
হ্যাঁ, তারপরে নিজেরাই যোগাযোগ করলাম।
কি বলবেন এরকম দুর্ঘটনার ক্ষেত্রে?
কী বলবো, এবার সরকারের সেরমভাবে এগুলো দিকে করতে হবে, নজর দিতে হবে না, যে পরিবার এরমভাবে আতঙ্কিত থাকবে, যারা এরকমভাবে সার্ভিস করে, এরকমভাবে যাতায়াত করে ট্রেনে।
প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সাথে যোগাযোগ করা হয়েছে?
না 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 না
থানা বা পৌরসভা
না না না, থানায়
না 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 না,
কেউ এই ব্যাপারে কোনো রকম যোগাযোগ,
কেউ এখনও
কোনো ইয়ে করেনি।
কোনো সাহায্য পাচ্ছেন না?
কোনো রকমই কেউ আসেনি,
না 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 না,
নিজেদেরই
নিজেরা নিজেরাই সব যোগাযোগ করেই করা হচ্ছে।
নিজেরা নিজেরাই করছি।
নিজেরাই গাড়ি পাঠিয়েছেন দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেরাই সব পাঠিয়েছে।
আপনার নাম?
উত্তম দাস পোদ্দার
আপনার কে হয়?
আমার পিসি শাশুড়ির ছেলে।
দাদা।
হুম।
টিভি দেখে না, আমি সম্ভবত বাড়িতে ছিলাম। আমার দিদি আমাকে ফোন করেছে।
আচ্ছা।
এবার আমার মাসি বলেছে দিদিকে, খবরটা দিয়েছে, তো আমি তখনই চলে আসি সাইকেল নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে সব কিছু জানতে পারি।
আচ্ছা।
কি জানতে পারলে?
জানতে পারলাম ওই ট্রেনে মামা ছিলেন, কাজ করে আসছিলেন।
মামার সাথে ডাইরেক্ট কথা হয়েছে?
মামার সঙ্গে ডাইরেক্ট কথা হয়নি।
প্রশাসনের পক্ষ থেকে তোমাদের কোনো সহযোগিতা, তোমাদের সাথে যোগাযোগ করানো, তোমার মামার সাথে
না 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 না, প্রশাসনের সব কোনো কিছু হেল্প পাইনি।
মামার সাথে ডাইরেক্ট কোনো যোগাযোগ হয়নি এখন পর্যন্ত তোমাদের ফোনে কথা হয়নি?
না না,
না, শুধু ভিডিও কলিংয়ে একবার কথা হয়েছিল, অফিসের ক্লায়েন্টরা জাস্ট দেখিয়েছে নর্মালি, কোনো কথা হয়নি সেরকম।
হাত দেখিয়েছে
মানে এমনি আঘাত রয়েছে শরীরে?
হ্যাঁ, শরীরে আঘাত রয়েছে।
অফিসে ক্লায়েন্ট না, ওই
আচ্ছা।
ওই পার্টির লোকরা যাচ্ছে।
ইয়ে পার্টির লোকরাই ইয়ে করেছে।
আচ্ছা, যাই হোক,
এবং কারা গেছে এখন রেস্কিউ করতে কি কারা গেছে পরিবারের তরফ থেকে?
হ্যাঁ, তো তিনজন গেছে আর আদার্স লোকরা
পরিবারের তরফ থেকে তিনজন গেছে, আর দুই দাদা গেছে, আর মেজো মামা গেছেন, আর আরও কয়েকজন আছেন তারা গেছেন।
কটা গাড়ি গেছে এখান থেকে?
এখান থেকে দুটো গাড়ি গেছে, একটা অ্যাম্বুলেন্স আর একটা হচ্ছে টাটা সুমো।
তোমার নাম?
সায়ন গাঙ্গুলি।
তোমার কে হয়?
আমার মামা হন উনি।
মামার নাম?
পার্থ মণ্ডল, পার্থ সারথী মণ্ডল।
কিসে কাজ করেন উনি?
উনি RMS কাজ করেন।
ফিরছিলেন?
ফিরছিলেন বাড়িতে।
শেষ কি কথা হয়েছিল? মানে ফেরার আগে কোনো কথা হয়েছিল?
না, ফেরার আগে কোনো কথা হয়নি।
না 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 না।